উনিশশো ছিয়ানব্বই সালে, দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়া আন্দোলনের সামনে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। ক্ষমতা ছেড়ে অশীতিপর বয়সে বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে তিনি দিনাতিপাত করেছেন, কিন্তু তার দলের, তার অনুসারীদেরকে, তার নেতা কর্মীদেরকে লজ্জায় ডুবিয়ে দেশ ছেড়ে ভীরুকা পুরুষের মতো তিনি পালিয়ে যাননি। আওয়ামী লীগের সুচিন চিন্তাশীল লোকদের কাছে প্রশ্ন, আপনার নেত্রী কাজটা করলো কি? আপনার নেত্রী কাজটা করলো কি? কথা বললে তো ক্ষিপ্ত হন আমাদের বিরুদ্ধে যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি। আপনি ঠান্ডা মাথায় নিজে চিন্তা করবেন, আপনার নেত্রী যেই কাজটা করেছে বিগত একশত বছরে পাক ভারত উপমহাদেশে কোন রাজনৈতিক নেতা নেত্রী, কোন রাজনৈতিক নেতৃত্বের দ্বারা এমন কলঙ্কজনক ঘটনা ঘটে নাই। তিনি কেন করেছেন এই কাজ? অথচ তাকে সতর্ক করা হয়েছিল আরো অনেক আগেই। বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা বলেছিল দেশের পরিস্থিতি ভালো নাই, তিনি বলেছিলেন চালাও গুলি। তারা বলেছিলেন জনগণ ক্ষিপ্ত হয়ে উঠছে, তিনি বলেছিলেন চালাও গুলি। তারা বলেছিল একজনকে মারলে একজনই মরে, একজনের জায়গায় দশজন দাঁড়িয়ে যায়, তাও তিনি বলেছিলেন দশজনকে হত্যা করো। দেশের মানুষের নিরাপত্তার জন্য কেনা হেলিকপ্টার দিয়ে তিনি এদেশের জনগণের বুকের উপর গুলি ছুড়েছেন। বেডরুমের মধ্যে, ঘরের বেডরুমের সংরক্ষিত জায়গায় বাবার কোলে সন্তান শেখ হাসিনার গুলিতে তার বুক ঝাঁঝরা হয়েছে। নৃশংস, নির্মম, ভয়াবহ, জঘন্যতম, বর্বরতম হত্যাযজ্ঞ চালানো হয়েছে জুলাই আর আগস্টে। চূড়ান্ত পর্যন্ত, চূড়ান্ত পর্যায় পর্যন্ত তার কথা ছিল দেশটাকে মেরে সাফ করে দাও, কারণ এদেশের মানুষ বেঁচে থাকুক শেখ হাসিনা চায় নাই। এরপরে যখন দেখলো যে আর মানুষকে মারছে না, দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ হাসিনার কমান্ড ফলো করছে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে তোমার ক্ষমতার মসনদের পাহারাদারি করবার জন্য আমরা আমার দেশের আর একটি নাগরিকের বুকেও গুলি ছুটতে পারবো না। তখন চতুর্দিক থেকে গণভবনের দিকে লাখো জনতার বাঁধ ভাঙ্গা স্রোত যখন ছুটেছে, পাঁচচল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল, যদি জানে বাঁচতে চাও পাঁচচল্লিশ মিনিটের দেশ ছাড়ো। গণভবনে বারো পদের খানা রান্না করে দুপুরের লাঞ্চের আয়োজন ছিল তার। চিন্তা করতে পারেন কতটা নির্মম, কতটা নির্মম হলে একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে দুই হাজার মানুষের বুকের রক্তের উপর দাঁড়িয়ে বারো পদের খান রান্না রান্না দিয়ে লাঞ্চ করতে পারে। কতটা বিকৃত রুচি হলে, কতটা নির্মম পাষাণ হৃদয়ের হলে একজন মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব। যখন তাকে পালিয়ে যেতে বলা হলো, সমস্ত মিডিয়া গণমাধ্যমে এসেছে, সচিত্র প্রতিবেদন এসেছে, পালানোর সময় চোদ্দটা সুটকেস ভরে নিয়ে গেছে।
চোদ্দটা লাগেজ নিয়ে গেছে শুধু তার তার বোনকে, অর্থাৎ তার ছেলে মেয়ে তো আগেই দেশের বাইরে পাচার করেছে, যা তার আত্মীয় স্বজন যা ছিল সেগুলোকে বাইরে আগে পাচার করেছে। ছিল একটা বোন, এই বোনটাকে বগল দাবা করে চোদ্দটা লাগেজে করে সে উড়াল দিয়ে তার পরম মমতার দেশ, যাদের কৃতদাসী হিসেবে এদেশটাকে সে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল, তাদের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রমাণ হয় আজ বাংলাদেশ, বাংলাদেশের যে অর্থনৈতিকভাবে বাংলাদেশের ঝুড়ি তলাটা ছিন্ন করে দিয়েছে, তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল বাংলাদেশকে। আমি আশ্চর্য হই যে একটা বিধবা নারী, তার এত টাকা দেওয়ার কি দরকার? হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, এত টাকার তো তার দরকার নাই। বিধবা একটা নারী তার জীবনের শেষ প্রান্তে উপনীত, সে কেন এত টাকা চুরি করলো? মেগা প্রকল্পের নামে, মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করেছে। পরে আমার বুঝে আসে এসেছে আসলে টাকা চুরি করার জন্য দুর্নীতি করে নাই, দুর্নীতি করেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশ যেন বিশ্ব দরবারে অর্থনৈতিকভাবে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এই জন্য। আর মেগা প্রজেক্ট যেগুলো করেছে, এগুলো করেছে মানুষকে ধোকা দিয়ে মেগা দুর্নীতি করবার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই কথাগুলো শুধু এজন্য বললাম যা সেই পতিত পরাজিত ভিনদেশি ক্রীড়ানক ফ্যাসিবাদী শক্তিকে রাজনীতিতে পুনর্বাসিত করবার জন্য বাংলাদেশের কিছু রাজনৈতিক দল তারা রাজনীতির নামে ভণ্ডামি করবার চেষ্টা করছে। দেশপ্রেমিক আগস্টের বিপ্লবীরা সমস্ত মুনাফিকের ভণ্ডামি রুখে দাঁড়াবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা ঢাকা। নারায়ে তাকবীর।
বাংলাদেশ খেলাফত মজলিস মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনসমূহের নেতৃবৃন্দ, সমবেত বাংলাদেশ খেলাফত মজলিস মাগুরা জেলা শাখার বিভিন্ন অঙ্গ বিভিন্ন শাখা থেকে সমবেত আমার প্রাণপ্রিয় কর্মী ভাইয়েরা, সর্বস্তরের মাগুরা সমাবেশে সর্বপ্রথম আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিবাদী জালিম সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এরপরে আমি কৃতজ্ঞতা বোধের ভরে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে যাদের অসামান্য অবদান, ত্যাগ, কোরবানি, এমনকি শাহাদাতের রক্তের নজরানার বিনিময়ে আমাদের এই মাতৃভূমি জালিম এবং স্বৈরাচারী শাসন মুক্ত হয়েছে। দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে ঘুমন্ত মুসল্লিদের উপর, নবী প্রেমিকদের উপর চালানো বুলেটের আঘাতে শাহাদাত প্রাপ্ত বহু শহীদান, দুই হাজার চোদ্দ পনেরো সালে বিরোধী দলীয় আন্দোলন এবং দমন আন্দোলন দমন করার জন্য একতরফা নির্বাচন করতে গিয়ে গুম, খুন এবং হত্যাকাণ্ডের শিকার বহু বিরোধী মত এবং পথের নেতাকর্মী, দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনে বিতর্কিত গুজরাটের কসাই ভারতের কুখ্যাত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ জানাতে গিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদে গুলি চালিয়ে হত্যা করা প্রায় পঁচিশ ছাব্বিশ জন হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে সর্বশেষ দুই হাজার একুশ সালের জুলাই এবং আগস্টে বাংলার দামাল ছাত্র জনতার উপর নির্বিচারে পাখির মতো গুলি চালিয়ে দুই সহস্রাধিক দামাল সন্তানদেরকে যাদেরকে হত্যা করা হয়েছে, আবু সাঈদ এবং মুগ্ধ সহ যে সকল দামাল বীর যোদ্ধাদের রক্তের উপর বাংলাদেশ নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেয়েছে, সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি। তাদের সকলের শাহাদাত কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের নিকট আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পনেরো বছরের স্বৈরতন্ত্র থেকে মুক্তি লাভ করেছে। এই মুক্তির পর আজ পাঁচ মাস অতিবাহিত হতে চলেছে। এখনো পর্যন্ত বাংলাদেশ স্বৈরতন্ত্র মুক্ত হলেও, ফ্যাসিবাদ মুক্ত হলেও পরিপূর্ণভাবে ফ্যাসিবাদের দোসর মুক্ত হতে পারে নাই।
শুধু তাই নয়, বরং এখনো জুলাই এবং আগস্ট বিপ্লব এবং এই বিপ্লবের পরবর্তী বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণ নিয়ে জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে ব্যর্থ হয়েছে জাতীয় নেতৃবৃন্দ। আমরা আশঙ্কা করছি যে যেমনিভাবে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার কিছুদিনের মধ্যেই বাহাত্তরের বিতর্কিত গোলামীর দাসখত ভারতীয় আধিপত্যবাদের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে রচিত বিতর্কিত সংবিধানের মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করা হয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করা হয়েছিল, ঠিক একই কায়দায় আজ আবার বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের এই মহান বিপ্লবকেও হাইজ্যাক করার পায়তারা চলছে। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, উনিশশো একাত্তরে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধ ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মানুষের মৌলিক নিরাপত্তা এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার লড়াই। একাত্তরের মুক্তিযুদ্ধে ইসলামের বিরোধের সঙ্গে ইসলামের সঙ্গে কোনো বিরোধ ছিল না। একাত্তরের মুক্তিযুদ্ধে এদেশ থেকে ইসলাম এবং ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করবার কোনো দুরভিসন্ধি এবং কোনো অপবিত্র কার্যকলাপ একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে ছিল না। এমনকি একাত্তরের মুক্তিযুদ্ধ পূর্ববর্তী বাংলার রাজনীতিতে মুক্তিযুদ্ধ চলাকালীন নয় মাস পর্যন্ত বাংলাদেশে কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বলেছে এ কথার প্রমাণ দেওয়া সম্ভব নয়। অথচ আমরা লক্ষ্য করলাম মুক্তিযুদ্ধের পর কয়েক মাসের ব্যবধানে বাংলাদেশে যে সংবিধান দেওয়া হলো সেই সংবিধান বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার সংবিধান। বাহাত্তরের সংবিধানের মাধ্যমে এদেশের মানুষের হাজার বছরের চিন্তা এবং চেতনাকে ভুলুণ্ঠিত করা হয়েছে। তাই আজ দুই হাজার চব্বিশ সালের প্রয়োজন হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাহাত্তরের বিতর্কিত সংবিধান তৈরির কারণেই বাংলাদেশে হাসিনার ফ্যাসিবাদ তৈরি হয়েছে। বাহাত্তরের বিতর্কিত সংবিধানের কারণেই বাংলাদেশে দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ ইসলাম এবং ইসলামপন্থীদেরকে দমন করবার ষড়যন্ত্র চালানো হয়েছে। তাই আজ আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আগস্ট বিপ্লবের পরে এই বাংলার মাটিতে বাহাত্তরের মুজিবীয় সংবিধান চলতে পারে না, চলতে পারে না।
তাকবীর, নারায়ে তাকবীর। বাহাত্তরের সংবিধান মানি না, মানব না। বাহাত্তরের সংবিধান মানি না, মানব না। নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মনে রাখতে হবে পনেরোটা বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের বুকের উপর এদেশের মানুষের ইচ্ছা অভিপ্রায় এবং তাদের গণরায় মতামতের বিরুদ্ধে একটি ভিনদেশি রাষ্ট্রযন্ত্র বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কূটনৈতিক সমস্ত শিষ্টাচারকে বর্জন করে জোরপূর্বক বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের মাধ্যমে একটি দেশ তাদের এক কৃতদাসী সেবাদাসীকে বাংলাদেশের মানুষের বুকের উপর ক্ষমতার মসনদে বসিয়ে রেখেছিল। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের মানুষের সকল ধরনের মৌলিক অধিকার খর্ব করবার জন্য আন্তর্জাতিক পর্যায়ে এবং বিশ্ব জনমতকে উপেক্ষা করে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। আর যখন দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে, যখন জুলাই এবং আগস্টে গোটা বাংলার সকল তরুণ, আবার বৃদ্ধ তৌহিদি জনতা, সকল স্তরের ছাত্র জনতা, সকল শ্রেণী এবং পেশার মানুষ সেই ভিনদেশি দালালের, ভিনদেশি সেবাদাসী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যখন গণমানুষ ক্ষোভে ফুঁসে উঠেছে, শেষ মুহূর্ত পর্যন্ত সেই দেশটি তার এই কৃতদাসী সেবাদাসীকে বাংলাদেশের মানুষের বুকের উপর চাপিয়ে রাখার অব্যাহত প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। কিন্তু প্রমাণ হয়েছে, কোন একটি জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে যায়, আধিপত্যবাদী শক্তি জোর করে তাদেরকে দাবায় রাখতে পারে না। একাত্তরেও পারে নাই, দুই হাজার চব্বিশ সালে এদেশের মানুষ যখন ঐক্যবদ্ধ হয়েছে, ফ্যাসিবাদী ভিনদেশি শক্তি পরাভূত হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। খুব ভালো করে মনে রাখতে হবে, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। একটা ভাগ হলো যারা ভিনদেশি এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য, বিদেশি শক্তির আধিপত্য প্রতিষ্ঠার জন্য ভিনদেশি ক্রীড়নক এবং দালাল হিসেবে বাংলাদেশের অভ্যন্তরে ভূমিকা পালন করে। আরেক ভাগ হলো দেশপ্রেমিক জনতা, যারা বাংলাদেশকে স্বকীয় মর্যাদায় আত্মমর্যাদা নিয়ে নিজের পায়ে বুকটান করে দাঁড়াবার জন্য বাংলাদেশের পক্ষে যারা ভূমিকা পালন করে।
কাজেই এই দুই পক্ষের লড়াইয়ে আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক শক্তিকে বিজয়ী হতে হবে, দেশপ্রেমিক শক্তিকে বিজয়ী করতে হবে এবং ভিনদেশি ক্রীড়ানক শক্তিকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। বিগত পঞ্চাশ বছর আগে যখন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের শেখ মুজিবুর রহমান সাহেবের সপরিবার সহ পরিবার সহ তার হত্যাকাণ্ড গঠিত হয়, সেই হত্যাকাণ্ডের পরে কেন হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট, ইতিহাস তার জ্বলন্ত সাক্ষী। পঁচাত্তরের পনেরোই আগস্টের জন্য শেখ মুজিবুর রহমান সাহেবের একদলীয় বাকশালী স্বৈরতান্ত্রিক রাজনীতি তার জন্য দায়ী ছিল। একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশে তিরিশ হাজার মায়ের কোল খালি করেছিল বাকশালীরা। একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত গোটা বাংলাদেশ গুম খুন হত্যাকাণ্ডের বাংলাদেশে পরিণত হয়েছিল। চুয়াত্তরের দুর্ভিক্ষে মানুষ না খেয়ে মরেছিল, এমনকি মানুষ সৃষ্টির সেরা জীব হয়ে মানুষ উচ্ছিষ্ট ভোগ করে ডাস্টবিনগুলোতে মানুষ কুকুর এবং কাকের সাথে লড়াই করে নিজের জীবন রক্ষা করবার জন্য উচ্ছিষ্ট ভোগ করেছিল। এই সব কিছুর পরিণামে ঘটেছিল উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট। কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম পঁচাত্তরের পনেরোই আগস্টের সময় তারপর পর এই শেখ হাসিনা আন্তর্জাতিক মিডিয়ায় ঘোষণা দিয়েছিল, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর শেখ হাসিনার সেই ঘোষণা, এটা শুধুমাত্র তার মৌখিক কোনো কথা ছিল না। পরবর্তী শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি পর্যবেক্ষণ করলে বোঝা যায়, পঞ্চাশ বছর যাবৎ শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার রাজনীতি করেছে। আর এই প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে তিনি বাংলাদেশকে বিভক্ত করেছেন, বিভাজিত করেছেন। বিভাজনের রাজনীতি ছিল শেখ হাসিনার রাজনীতির মূল হাতিয়ার। মানুষকে ট্যাগ দিয়ে যাকে তাকে যখন তখন রাজাকার, স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে বাংলাদেশকে সে তার বাবার তালুকে পরিণত করেছিল। আওয়ামী লীগকে বানিয়েছিল মুক্তিযোদ্ধা তৈরি করবার একটা অটোমেটিক মেশিন, যেই মেশিনের এক মাথা দিয়ে ঢুকে আরেক মাথা দিয়ে ঢুকলেও বের হলেও একাত্তরের যে কোনো রাজাকার আপনা আপনি ভাবে মুক্তিযুদ্ধে পরিণত হতো। চ্যালেঞ্জ করে বলতে পারি, তার আমলে যত মানুষকে মুক্তিযুদ্ধের সনদ দেওয়া হয়েছে, যদি যাচাই করা হয় এর অর্ধেক রাজাকার বের হবে।
এভাবেই জাতিকে বিভক্ত করে, বাংলাদেশকে বিভাজিত করে বাংলাদেশের অগ্রযাত্রাকে রুখে দেওয়াই ছিল তার রাজনীতির মূল হাতিয়ার। আমরা দেখেছি তার আরেকটা হাতিয়ার ছিল বাংলাদেশকে একটি ভারতের, সুস্পষ্টভাবে নাম নিয়ে বলতে চাই, বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করা, এটাই ছিল তার রাজনীতির মূল লক্ষ্য। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বিপ্লব তার সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে। জুলাই আগস্টে চার কোটি ছাত্র জনতা যখন তাদের অধিকার আদায়ের জন্য তারা মাঠে নেমেছিল, তারা চেয়েছিল ন্যায্য অধিকার। ন্যায্য অধিকার চাইতে যাওয়ার পর যখনই সরকার, তৎকালীন সরকারের তাদের মনোপুত হয়নি আন্দোলন, দাবি মনোপুত হয়নি, সঙ্গে সঙ্গে শেখ হাসিনা তার স্বাভাবিক অভ্যাস অনুযায়ী এদেশের চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। এদেশের ছাত্র জনতা এবার শেখ হাসিনার সেই ট্যাগ দেওয়ার, মানুষকে খারাপ অভিধায় বিভূষিত করবার ষড়যন্ত্রকে রুখে দাঁড়িয়ে বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে চার কোটি ছাত্র জনতা একসঙ্গে গৌরবদীপ্ত স্লোগানে গোটা বাংলাদেশ প্রকম্পিত করে তুলেছিল, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। এইভাবে শেখ হাসিনার দীর্ঘদিনের ট্যাগ দেওয়ার রাজনীতি মাঠে মারা খেয়েছিল এবং সেদিনই শেখ হাসিনার বাংলাদেশ থেকে তার ক্ষমতার মরণ ঘটেছিল, পতন ঘন্টা বেজে গিয়েছিল। এরপরে শেখ হাসিনা বিগত বছরের পর বছর ধরে তার ছাত্রলীগ এবং যুবলীগের ক্যাডারদেরকে হাতুড়ি লীগ আর হেলমেট লীগে পরিণত করে বাংলাদেশের প্রতিটি ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক আদর্শকে পেশি শক্তির মোকাবেলার মাধ্যমে দমন করার পায়তারা চালিয়েছে। বাংলাদেশের কোথাও কোনো জায়গায় কোনো একটি ইসলামী সংগঠন, কোনো একটি ইসলামপন্থী দল পনেরো বছরে নির্বিঘ্নে কোনো একটি রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারে নাই, কোথাও একটি মিছিল করা যায় নাই, একটি সমাবেশ করা যায় নাই। যে কোনো প্রোগ্রাম বাস্তবায়ন করার আগে শেখ হাসিনা এবং তার লেসপেন্সারদের কাছে দাসখত দিতে হয়েছে, তাদের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করে গোলামির চুক্তি করে তারপরে সেখানে সমাবেশ করতে হয়েছে। বাংলাদেশে পনেরো বছর যাবৎ মানুষের কোনো মৌলিক অধিকার বলতে কিছুই ছিল না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অপার কৃপায় দুই হাজার দামাল সন্তানের রক্তের বিনিময়ে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য হতে হয়েছে।
শেখ হাসিনা যেই প্রতিশোধের রাজনীতি শুরু করেছিল, আমি বলি শুধু বাংলাদেশ থেকে নয়, স্বয়ং আওয়ামী লীগের কাছ থেকেও সে প্রতিশোধ গ্রহণ করেছে। আওয়ামী লীগের কাছ থেকেও সে প্রতিশোধ গ্রহণ করেছে। কারণ সে বহু আগেই বলেছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে সে ক্ষোভ প্রকাশ করে বলেছিল, পনেরোই আগস্ট পঁচাত্তর সাল ধানমন্ডির বত্রিশ নম্বরে তার বাবাকে হত্যা করে ফেলে রাখা হয়েছিল তার লাশ, দুই দিন পর্যন্ত লাশ পড়েছিল। এত বড় আওয়ামী লীগের সংগঠন, এত হাজার লক্ষ লক্ষ কর্মী, কেউ কেউ তো এগিয়ে আসে নাই। অন্তত বত্রিশ নম্বরে সেই তার বাবার মৃত লাশটাকে সেখান থেকে নিয়ে সম্মানজনকভাবে দাফন করার জন্য। সেই দিন থেকে শেখ হাসিনা এই আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করবার জন্য সে প্রস্তুতি গ্রহণ করেছে। পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান সাহেবকে হত্যা করার পর আওয়ামী লীগই ক্ষমতা দখল করেছিল এবং আওয়ামী লীগের নেতারাই শেখ মুজিবকে হত্যা করে তার ক্ষমতার মসনদে তারা আসীন হয়েছিল। এই জন্য আওয়ামী লীগের মধ্যে যদি কোনো বুদ্ধিমান ঠান্ডা মাথার মানুষ থাকেন, কথাগুলো সুচিন্তিতভাবে বিশ্লেষণ করবেন যে শেখ হাসিনা শুধু বাংলাদেশের জনগণের কাছ থেকে, দেশের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেনি, প্রতিশোধ গ্রহণ করেছে সবচেয়ে বেশি আওয়ামী লীগের কাছ থেকে। সে এমন অবস্থা তৈরি করে দিয়ে গেছে, আগামী পঞ্চাশ বছর যেন কেউ বাংলাদেশে আওয়ামী লীগের নাম মুখে নিতে লজ্জাবোধ করে। এদেশে এমন নিকৃষ্ট দৃষ্টান্ত শেখ হাসিনা উপস্থাপন করে গেছে আওয়ামী লীগের সভানেত্রীর আসনে বসে, যে আগামী পঞ্চাশ বছর আওয়ামী লীগের নাম নেওয়া বাংলাদেশের মানুষের জন্য লজ্জার বিষয় হবে। বাংলাদেশে আমরা অনেক নেতার পতন দেখেছি, অনেক রাজনৈতিক দলের ক্ষমতা ছাড়তে দেখেছি। উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানের সামনে তৎকালীন প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ করার পর তিনি তার সদল বলে কারারুদ্ধ হয়েছেন, বছরের পর বছর জেলখানার ঘানি টেনেছেন, কিন্তু দলীয় নেতা কর্মীদেরকে জাতির সামনে লজ্জিত করে তিনি কাপুরুষের মতো পালিয়ে যান নাই। আওয়ামী লীগের সুচিন চিন্তাশীল লোকদের কাছে প্রশ্ন, আপনার নেত্রী কাজটা করলো কি? আপনার নেত্রী কাজটা করলো কি? কথা বললে তো ক্ষিপ্ত হন আমাদের বিরুদ্ধে যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি। আপনি ঠান্ডা মাথায় নিজে চিন্তা করবেন, আপনার নেত্রী যেই কাজটা করেছে বিগত একশত বছরে পাক ভারত উপমহাদেশে কোন রাজনৈতিক নেতা নেত্রী, কোন রাজনৈতিক নেতৃত্বের দ্বারা এমন কলঙ্কজনক ঘটনা ঘটে নাই। তিনি কেন করেছেন এই কাজ? অথচ তাকে সতর্ক করা হয়েছিল আরো অনেক আগেই। বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা বলেছিল দেশের পরিস্থিতি ভালো নাই, তিনি বলেছিলেন চালাও গুলি। তারা বলেছিলেন জনগণ ক্ষিপ্ত হয়ে উঠছে, তিনি বলেছিলেন চালাও গুলি। তারা বলেছিল একজনকে মারলে একজনই মরে, একজনের জায়গায় দশজন দাঁড়িয়ে যায়, তাও তিনি বলেছিলেন দশজনকে হত্যা করো।
দেশের মানুষের নিরাপত্তার জন্য কেনা হেলিকপ্টার দিয়ে তিনি এদেশের জনগণের বুকের উপর গুলি ছুড়েছেন। বেডরুমের মধ্যে, ঘরের বেডরুমের সংরক্ষিত জায়গায় বাবার কোলে সন্তান শেখ হাসিনার গুলিতে তার বুক ঝাঁঝরা হয়েছে। নৃশংস, নির্মম, ভয়াবহ, জঘন্যতম, বর্বরতম হত্যাযজ্ঞ চালানো হয়েছে জুলাই আর আগস্টে। চূড়ান্ত পর্যন্ত, চূড়ান্ত পর্যায় পর্যন্ত তার কথা ছিল দেশটাকে মেরে সাফ করে দাও, কারণ এদেশের মানুষ বেঁচে থাকুক শেখ হাসিনা চায় নাই। এরপরে যখন দেখলো যে আর মানুষকে মারছে না, দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ হাসিনার কমান্ড ফলো করছে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে তোমার ক্ষমতার মসনদের পাহারাদারি করবার জন্য আমরা আমার দেশের আর একটি নাগরিকের বুকেও গুলি ছুটতে পারবো না। তখন চতুর্দিক থেকে গণভবনের দিকে লাখো জনতার বাঁধ ভাঙ্গা স্রোত যখন ছুটেছে, পাঁচচল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল, যদি জানে বাঁচতে চাও পাঁচচল্লিশ মিনিটের দেশ ছাড়ো। গণভবনে বারো পদের খানা রান্না করে দুপুরের লাঞ্চের আয়োজন ছিল তার। চিন্তা করতে পারেন কতটা নির্মম, কতটা নির্মম হলে একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে দুই হাজার মানুষের বুকের রক্তের উপর দাঁড়িয়ে বারো পদের খান রান্না রান্না দিয়ে লাঞ্চ করতে পারে। কতটা বিকৃত রুচি হলে, কতটা নির্মম পাষাণ হৃদয়ের হলে একজন মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব। যখন তাকে পালিয়ে যেতে বলা হলো, সমস্ত মিডিয়া গণমাধ্যমে এসেছে, সচিত্র প্রতিবেদন এসেছে, পালানোর সময় চোদ্দটা সুটকেস ভরে নিয়ে গেছে, চোদ্দটা লাগেজ নিয়ে গেছে শুধু আমার তার বোনকে, অর্থাৎ তার ছেলে মেয়ে তো আগেই দেশের বাইরে পাচার করেছে, যা তার আত্মীয় স্বজন যা ছিল সেগুলোকে বাইরে আগে পাচার করেছে। ছিল একটা বোন, এই বোনটাকে বগল দাবা করে চোদ্দটা লাগেজে করে সে উড়াল দিয়ে তার পরম মমতার দেশ, যাদের কৃতদাসী হিসেবে এদেশটাকে সে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল, তাদের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রমাণ হয় আজ বাংলাদেশ, বাংলাদেশের যে অর্থনৈতিকভাবে বাংলাদেশের ঝুড়ি তলাটা ছিন্ন করে দিয়েছে, তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল বাংলাদেশকে। আমি আশ্চর্য হই যে একটা বিধবা নারী, তার এত টাকা দেওয়ার কি দরকার? হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, এত টাকার তো তার দরকার নাই। বিধবা একটা নারী তার জীবনের শেষ প্রান্তে উপনীত, সে কেন এত টাকা চুরি করলো? মেগা প্রকল্পের নামে, মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করেছে। পরে আমার বুঝে আসে এসেছে আসলে টাকা চুরি করার জন্য দুর্নীতি করে নাই, দুর্নীতি করেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য।
বাংলাদেশ যেন বিশ্ব দরবারে অর্থনৈতিকভাবে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এই জন্য। আর মেগা প্রজেক্ট যেগুলো করেছে, এগুলো করেছে মানুষকে ধোকা দিয়ে মেগা দুর্নীতি করবার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই কথাগুলো শুধু এজন্য বললাম যা সেই পতিত পরাজিত ভিনদেশি ক্রীড়ানক ফ্যাসিবাদী শক্তিকে রাজনীতিতে পুনর্বাসিত করবার জন্য বাংলাদেশের কিছু রাজনৈতিক দল তারা রাজনীতির নামে ভণ্ডামি করবার চেষ্টা করছে। দেশপ্রেমিক আগস্টের বিপ্লবীরা সমস্ত মুনাফিকের ভণ্ডামি রুখে দাঁড়াবে।
নারায়ে তাকবীর।